হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী হরিদাসকে নিয়ে। তো যবন হরিদাস এত মার খাওয়ার পরেও বা এত অত্যাচারিত হওয়ার পরেও তিনি কি আসলে ভগবানের কোনো সাহায্য পেয়েছিলেন বা ভগবান কি তার সহায় ছিলেন? তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী। সেকালে রামচন্দ্র খান ছিলেন বেনাপোল অঞ্চলের প্রতাপশালী জমিদার। তদানীন্তন বাঙালির নবাবী আমলে কিছু কিছু হিন্দু পরিবার খাসনবিশ, মহলানবিশ, তালুকদার, দস্তিদার, মজুমদার, ঠাকুরতা ইত্যাদি মুসলমানি উপাধি লাভ করে নিজেদেরকে এক একজন বেশ কেউকেটা বা সম্মানীয় বলে মনে করতেন। এই ধরনের ধন, ঐশ্বর্য এবং মান মর্যাদায় যারা সমাজের মধ্যে একটু বড় হয়ে উঠেছেন তারা জমিদারি গ্রহণ করে নবাবের দেওয়া খান উপাধি নিয়ে জাঁকিয়ে বসতেন। রামচন্দ্র খান ছিলেন ঠিক এমনই এক দুর্দান্ত প্রকৃতির জমিদার। ব্রাহ্মণ বংশের সন্তান হয়েও নবাবের কৃপা দৃষ্টিতে খান উপাধি ধারণ করে ইনি হয়ে উঠেছিলেন মহাবড় নাস্তিক। দেবদ্বিজে কোনো ভক্তি বা বিশ্বাস ছিল না তার। জমিদার হলেও ডাকাতি, লুট, অপহরণের মতো কুকাজ করতে কোনো কুণ্ঠাবোধ করতেন না তিনি। thakur হরিদাসের মাহাত্ম্য একটু একটু করে বেনাপোল অঞ্চলের সমস্ত নরনারীর মুখে ছড়িয়ে পড়ল। যেসব মানুষদের মধ্যে ধর্মকর্মের প্রতি সামান্য মাত্রও মতিগতি আছে, তারা হরিদাস ঠাকুরকে দর্শন করতে এসে তার পদধূলি মস্তকে ধারণ করে শতমুখে প্রশংসা করতে লাগলেন। আর যাদের মতিগতি ধর্মকর্মের প্রায় বিরূপ, তারাই thakur হরিদাসের কথা নিয়ে পথে ঘাটে নানা জায়গায় নানাভাবে সমালোচনার ঝড় তুলতে লাগলেন। হরিদাসের অপরাধ ছিল তিনি যবনের ঘরের সন্তান হয়েও হিন্দুদের হরিনাম সংকীর্তন কেন করতেন, আর হিন্দুরাই বা কেন সেই যবন সন্তানকে ভক্তি করে এবং তার পদধূলি কেন গ্রহণ করে। সুতরাং যবন হয়ে হিন্দুদের হরিনাম গ্রহণ আর হিন্দুদের উপর thakur আলী, এই ব্যাপারটা বেনাপোলে অনেকেরই সহ্য হলো না। তাই গ্রামের দুষ্ট প্রকৃতির উচ্চবর্ণের লোকেরা একদিন হরিদাসের বিরুদ্ধে নালিশ জানালো জমিদার রামচন্দ্র খানের কাছে। সবকিছু শুনে রামচন্দ্র খান ক্রোধে অগ্নিমূর্তি হয়ে বললেন, বেটা ভণ্ড, মুসলমান হয়ে হরিনাম! এই বলে তিনি তার অনুচরদের ডেকে বললেন, ওকে জ্যান্ত পুড়িয়ে মারো। রাতে কীর্তন শেষ হলে গায়ের লোকেরা যখন সকলে ঘরে ফিরে যাবে তখন ওর কুটিরে আগুন ধরিয়ে দাও।
এই আদেশ পেয়ে জমিদারের কয়েকজন অনুচর সেদিন রাতে হরিদাসের কুটিরে আগুন ধরিয়ে দেবার জন্য জঙ্গলে গিয়ে লুকিয়ে রইল। নাম কীর্তন শেষ হবার পর ভক্তেরা তাদের প্রিয় হরিদাস thakur কে প্রণাম করে চলে গেল। সবাই চলে যাবার পর আসনে নাম জপ করতে বসলেন হরিদাস thakur. ক্রমে নাম জপে তন্ময় হয়ে পড়লেন। বাহ্য জগতের তার কোনো জ্ঞানই রইল না। এমন সময় রামচন্দ্র খানের অনুচরগণ হরিদাসের কুটিরে আগুন ধরিয়ে দেবার জন্য এগিয়ে এলো। আগুন ধরাতে যেতেই সহসা গুরুগম্ভীর শব্দে মেঘ ডেকে উঠল। আকাশে সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি শুরু হলো, আর বৃষ্টিও হলো মুষলধারে। ঝড়ের আঘাতে বড় বড় গাছের ডালগুলো ভেঙে পড়তে লাগলো, আর যারা আগুন ধরাতে এসেছিল তারা প্রাণ ভয়ে পালিয়ে গেল। তাদের কয়েকজনের মাথায় গাছের ডাল ভেঙে আহত হলো। ঘরে গিয়ে দেখলো তাদের নিজের ঘরের চালই উড়ে গেছে। অথচ তারা খোঁজ নিয়ে দেখলো সেই প্রবল ঝড়ে হরিদাসের সেই কুটিরটি বা হরিদাসের নিজের কোনো ক্ষতি হয়নি। চারিদিকে গাছপালার মাঝে বসে থাকলেও তার মাথার উপর কোনো ডাল ভেঙে পড়ল না। অবশেষে তারা বুঝলো এ নিশ্চয়ই ঈশ্বরের লীলা। তারা নিজের ভুল বুঝতে পারল। হরিদাস কোনো সামান্য সাধু সন্ন্যাসী নন। তার মতো শক্তিমান সাধকদের ক্ষতি করতে গেলে তাদের নিজেদেরই ক্ষতি হয়ে যাবে। এইসব ভেবে ষড়যন্ত্রকারীর দল নিজেদের দোষ স্বীকার করে ক্ষমা চাইল হরিদাস thakur এর কাছে। হরিদাস বললেন, কই আমি তো কিছুই জানি না। তারপর হেসে বললেন, পাপই যদি করে থাকো তবে অত চিন্তার কারণ কি? হরিনাম করো, তাতেই তোমাদের পাপ ধুয়ে মুছে চলে যাবে, মনে শান্তি পাবে। এইভাবে পাপীদের উদ্ধার করলেন হরিদাস। তারা পাপকর্মের জন্য অনুতপ্ত হয়ে পাপবৃত্তি ছেড়ে হরিনাম করতে লাগলেন, শুধুমাত্র মুক্তি লাভের জন্য। সেদিন থেকে গায়ের সব লোক হরিদাস thakur কে দেবতার মতো শ্রদ্ধা ভক্তি করতে লাগলেন। প্রতিদিন সবাই তার কুটিরে এসে হরিনাম সংকীর্তনে যোগ দিতে লাগলেন। কিন্তু এইসব কিছু শুনেও পাপিষ্ঠ জমিদার রামচন্দ্রের মনে কিন্তু কোনো অনুশোচনা হলো না। তিনি হরিদাস thakur কে গ্রাম ছাড়া করার জন্য নতুন করে চেষ্টা করতে লাগলেন। অবশেষে হরিদাস thakur এর ধর্ম নষ্ট করে তাকে লোকচক্ষে হেয় করার জন্য তিনি তার পার্ষদবর্গকে নিয়ে সলা পরামর্শ করতে লাগলেন। যেমন জমিদার রামচন্দ্র খান, তেমনি ছিল তার পার্ষদবর্গ, আবার তেমনি ছিল ঠিক তার মন্ত্রণা সভাটিও। জমিদার যা বলেন মন্ত্রণা সভার সকলেই উত্তম প্রস্তাব বলে ঘাড় নেড়ে দেয়। অবশেষে মন্ত্রণা সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো, হরিদাসকে দিয়ে, এক বেশ্যাকে দিয়ে হরিদাসকে ধর্মচ্যুত করবে, তাকে অপমানিত করবে, এরকম সিদ্ধান্ত নিলেন রামচন্দ্র খান। তো কি হয়েছিল এর পরের পর্বে আপনাদের জানাবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।